Welcome my channel Study Material. আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ক্লাস চতুর্থ শ্রেণীর অঙ্ক সাজেশন। প্রথমে শূন্যস্থান আছে, প্রশ্ন পরীক্ষা হবে কুড়ি নম্বরের, দু হাজার চব্বিশ সাল। এইগুলো দেখে গেলে অবশ্যই কমন পাবে।
এখন মাঠের জল একবার বুম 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 জল মারে।
আমি উত্তর দিচ্ছি না, কারণ উত্তর দিয়ে গেলে দিয়ে দিলে ছাত্ররা কেউ তোমরা প্র্যাকটিস করবে না।
আপনাদের বড় ধান দেখান গায়ে একটা দেখা যায় না,
করে যেতে পারো, অল্পর মধ্যেই দিয়েছি।
কিচ্ছু দেখা যায় না। কাঁটাল কি চার পাঁচটা কাঁটাল আছে আর আলু চাপিয়ে জল দিলে।
শর্ট প্রশ্ন দিয়েছি ছখানা সাতখানা, গুণ দিয়েছি, ভাগ, যোগ, বিয়োগ,
জল কাটা বেড়াই কোন কাটা আলু ছাপিয়ে আছে। একবার বুম বুম করে কিছু দেখা যায় না।
প্রশ্ন দেওয়া আছে, এখানেও রয়েছে যোগ একটা রয়েছে, বিয়োগ একটা রয়েছে, একটা বড় প্রশ্ন লিখিত প্রশ্ন দিয়েছি।
মাঠে মাটি দিলাম নিয়ে ধান। না না, মুনিশ ছিল না, মুনিশ ছিল তিনটে চারটে চারটে।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
রাত আটটা।